পাবদার সাইজ গুলো দেখেছিস তো? <laughs> মালটা খেতে ভালো হবে নাকি একটা? দাদা চারটে পাবদা হবে এদিকে।
বাবা, তোমার বন্ধুটা আমাদের একা করে দিয়ে চলে গেল। এই এত বড় বাড়ি, এত সম্পত্তি, এত গাড়ি, এগুলোর কি হবে বলো তো বাবা?
দেখুন কাকু, আপনি কষ্ট পাবেন না, আপনার মেন্টাল সিচুয়েশনটা আপনার মানে কেউ না বুঝুক আমি বুঝতে পারছি, ঠিক আছে? আমার মামা কিন্তু প্রমোটার, আপনি তো জানেন আমি মানে ওকালতিও করি, হ্যাঁ, পাশাপাশি না আমি আবার মামার সাথে থেকে থেকে ওই জমি বেচা কেনা, বাড়ির প্লট টট এইসব তৈরি করে দেওয়া বিজনেস, হ্যাঁ এইসব আমি করছি। আপনি এক কাজ করুন, এইসব সম্পত্তিগুলো কারোর নামে দিতে হবে না, আপনজনরাই পেছনটা মারে। আপনি এক কাজ করবেন, আমার নামে করে দিন, আমি তারপর দেখে নিচ্ছি বিষয়টা, ঠিক আছে? তুমি এই যে ক্যাটারিংটা করছো, ক্যাটারিংটা কি তুমি বাটার কোলাবে করছো নাকি করার কোনো ইচ্ছা নেই?
না স্যার, ওরকম তো কোনো ব্যাপার না।
সেরকম কিছু না মানে তোমাকে বলছি পেটির মাল দাও, তুমি তখন থেকে গাদা এই ওই লেজা মুড়ো এইসব দিয়ে যাচ্ছ, তোমার পেটি ওই থলথলে ওইটা দাও। কাকিমা আপনি প্লিজ কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করে সিচুয়েশন কখনো চেঞ্জ হবে না, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আর আমরা খেতে বসেছি, আপনিও খেয়ে নিন এখন, শরীর খারাপ করবে, খাবেন না। আচ্ছা ঠিক আছে, আপনার খেতে হবে না, আপনি দুটো রসমালাই বলুন আমি খাবো, ওরা একবারে বেশি দ্বিতীয়বার দিতে চাইছেন। চাটনি কি করতে হয় না? আমি তো বললাম পাতুরি আনতে, তুমি চাটনি নিয়ে চলে এসছো। এখানেও মরে গিয়েও চামার বৃত্তি করছো। বেঁচে ছিল তখন মাল খেত, তখন তো একাই সব চাট খেয়ে নিত, আমাদের নুন দিয়ে মাল খেতে হতো, তখন তো চামার বৃত্তি করতো।
তোমার বন্ধুটা একবার আমার কথা ভাবলো না, কত ভালোবাসতো, আমি ওকে কত ভালোবাসতাম, ও আমাকে ছেড়ে দিয়ে চলে গেল।
বৌদি তুমি কেঁদো না, ঠিক আছে? আমার এখন কোর্টে যাওয়া বন্ধ আছে, আমার ছুটি আছে, বাড়িতে বউ বাচ্চাও নেই। এক সপ্তাহ আগে ঝামেলা হয়েছে, বউ বাচ্চাকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। তুমি চাইলে আমার সাথে ঘুরতে যেতে পারো, আমার ফ্ল্যাটে আসতে পারো, দরকার হলে আমার নিউ টাউনের ওই শ্বশুরের দেওয়া বিয়ের সময় যে ফ্ল্যাটটা আছে ওটাও ফাঁকা আছে, তুমি ওখানে চলে এসো, আমরা একসাথে সময় কাটাবো, তোমার একাকিত্ব আমি ভুলিয়ে দেবো। কিন্তু এরকম ভাবে কেঁদো না, তোমার চোখে শুধু কাজল আর আইলাইনার মারা।